আসলে জীবনটা খুব অদ্ভুত। এমন জীবনটা না আসলে হয়তো অনুভবই করতে পারতাম না। অনেক মুখোশধারী কাছের মানুষদেরকে চেনা হতো না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। A to Z B D page থেকে আমি জান্নাত। আমার প্রিয় ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের সবার দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে। আসলে জীবনটা খুব অদ্ভুত। এমন জীবনটা না আসলে হয়তো অনুভবই করতে পারতাম না। অনেক মুখোশধারী কাছের মানুষদেরকে চেনা হতো না। দরকার ছিল এই খারাপ সময়টা জীবনে আসার। প্রত্যেকের জীবনে এই খারাপ সময় না আসলে আমরা কখনো মুখোশধারী মানুষদেরকে চিনতে পারি না। জীবনে অনেক মানুষই আপনার কাছে আসবে, আপনার জীবনে আসবে, আসার আকুলতা দেখাবে, অনেক অনেক প্রতিশ্রুতি দিবে, প্রতিশ্রুতি দিয়ে মুগ্ধ করা বা আকৃষ্ট করার চেষ্টা করবে, একটা সুন্দর সময় সৃষ্টির প্রতিশ্রুতি দিবে, মায়া ও ভালোবাসা নিয়ে প্রতিটি শব্দ যুক্তির দ্বারা খরচ করবে আপনার পিছনে, আপনার জীবনকে গুছিয়ে দিতে খুব করে চাইবে। আমার চোখে দেখা এমন টাইপের প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলো দিন শেষে এরা কেউ হয়তো জীবনে আপনার থাকবে না। কারোর সাথে দুটো সুখ দুঃখের শব্দ ব্যয় করেই তাকে কোনো জায়গা করে দিতে নেই। নিঃসঙ্গ অবসরে আপনি কারোর সাথে গল্প করে বা সময় দিয়ে কিছুটা সময় হয়তো আপনার সুন্দর কাটবে, ভালো লাগবে, ভালো থাকার চেষ্টা করবেন। সেই মানুষের সাথে আপনার জীবনটা সুন্দর ও সম্মানের হবে। বাট এটা ভাবা একদম বোকামি। মানুষ কথা দিয়ে মুগ্ধ করতে চাইবে আপনাকে, তার সমস্ত পৃথিবী বানায় ফেলবে। দেখবেন বিশ্বাসের আসনে বসে দুই চার দিন মিষ্টি মিষ্টি কথা বলবে, খুব আপন মনে হবে, সুখের স্বপ্ন দেখিয়ে ভালোবাসা ভরিয়ে দিবে। অথচ সকালে চোখে জল না আসবার কথা বলে ভোর রাতে কাঁদিয়ে বসবে, শাসিয়ে ভেঙ্গে চুরে চলে যাবে। মানুষের ধর্মটাই হলো সৃষ্টির সম্ভাবনা তৈরি করে বিনাশ ঘটিয়ে দূরে সরে যাওয়া।
তাই মানুষের দু চার লাইন বাক্য মুগ্ধ হইও না। কিছু মানুষের সুন্দর সুন্দর কথা বলা মানুষের চেয়ে আপনার সাথে কথা বলতে না পারার সুযোগহীনতায় যেই মানুষটি ভিতরে ভেতরে বিধ্বস্ত হয়ে মরে যাচ্ছে, আপনি তাকেই ভালোবাসুন। জীবনে অনেক মানুষ আসবে, ভালো রাখার প্রতিশ্রুতি দিবে, আকুলতা ব্যাকুলতা দেখাবে, কিন্তু বেলা শেষে এই মানুষগুলাকে খুঁজেই পাওয়া যাবে না। এই হলো অবস্থা। আসলে এত বাজে পরিস্থিতি না আসলে জীবনও হয়তো এত কাছের মানুষগুলিকে, এত মুখোশধারী মানুষরূপী অমানুষদেরকে কখনো চিনতেই পারতাম না। সো খারাপ সময়টা আসার জন্য তাকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আল্লাহ হাফিজ।